খিলাল জান্নাহ, এই দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছে। এই দিনেই আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাতে প্রবেশ করিয়েছে। ওয়া উখরিজা মিনহা, আর এই জুমার দিনেই তিনি জান্নাত থেকে পৃথিবীতে আগমন করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই বলা হয়ে থাকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন সৃষ্টি করেছিলেন, সমস্ত উপাদানকে যেদিন এক জায়গা করে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তৈরি করেন, আল্লাহ রাসূল বলেন কুল্লুকুম মিন আদম ওয়া আদামু মিন তুরাব, তোমরা সবাই হলো আদমের থেকে, আর আল্লাহ আদমকে সরাসরি তৈরি করেছে মাটি থেকে। সুবহানাল্লাহ বলেন। আমরা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বংশ পরস্পরায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে তৈরি করেছে সরাসরি তার কুদরতি হাত দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আর তৈরি করেছে কোন দিনে? এই শুক্রবারের দিনে। সুবহানাল্লাহ বলেন, শুক্রবারের দিন। দুই নাম্বার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দুইজন যখন জান্নাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যখন পৃথিবীতে নামিয়ে দিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে আল্লাহ পৃথিবীতে পাঠালেন জেদ্দায়, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাঠালেন শ্রীলঙ্কার সারানদ্বীপে। সারানদ্বীপে, শ্রীলঙ্কার, আমাদের এই যে ইন্ডিয়ার পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, এর সারানদ্বীপে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক পাঠায়। এরপরে তিনশত ষাট বছর দুইজন মিলে চোখের পানি ফেললেন।